শ্রীমঙ্গলের কালাপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত জামিয়া কুদ্দুছিয়া মহিলা টাইটেল মাদ্রাসার উদ্যোগে দাওরায়ে হাদিস মাস্টার্স সমাপনকারী শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুরে মাদ্রাসা মিলনায়তনে মাদ্রাসার স্বনামধন্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও শাইখুল হাদিস মাওলানা হাবিবুর রহমান মাসরুরের সভাপতিত্বে ও মাওলানা মাশকুর বিন বাশার ও মাওলানা মুনিম রাজুর সঞ্চালনায় বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মুফতি আব্দুস সালাম বাহুবলী, মাওলানা মুনিম রাজু কুলাউরি, মাওলানা আলিমুদ্দিন দুলাল বাহুবলী, মাওলানা মাশকুর বিন বাশার ভানুগাছি, মাওলানা আতিকুর রহমান নয়াবাড়ি, মাওলানা ওয়েস আহমদ মাসরুর সিলেটি, মাওলানা তাওফিকুল ইসলাম হানিফ নবীগঞ্জি প্রমুখ। এ সময় বিদায়ী ছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নাসিহা ও অশ্রুসিক্ত নয়নে তাদের জীবনের সর্বাঙ্গীন কামিয়াবি কামনা করেন মাদ্রাসার শিক্ষকরা। মাদ্রাসার স্বনামধন্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান মাসরুরের নসিহত ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। উল্লেখ্য যে এ বছর ১৭ জন ছাত্রী মাদ্রাসা হতে দাওরায়ে হাদিস মাস্টার্স করেছেন।